হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হতেছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে জায়গাটা আছি সেটা কামরাঙ্গীরচর ব্যাটারি ঘাট অংশ। তারা দাবি করে, যারা দখলদার আছে তারা দাবি করে। এবং ওই পাশটা দেখতে পাচ্ছেন লালবাগ অংশ, এই পাশটা, এবং এই পাশটা ব্যাটারি ঘাট কামরাঙ্গীরচর বলে। তো এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সীমানা পিলার দেখতে পাচ্ছেন এই ভিতরে। কিন্তু এই ভিতরে এসে দেখেন এই স্থাপনাগুলো কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে এবং এখানে দেখতেছেন এগুলো কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে। মূল কথা হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর জায়গা দখল করে এই স্থাপনাগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে এবং নির্মাণ কাজ এখনও চলছে। যদি আমি আপনাদেরকে আরও আগে নিয়ে যাই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সীমানা পিলার এই স্থাপনাগুলো নতুন করা হয়েছে এবং এগুলোতে কারখানা ভাড়া দেওয়া হবে এরকম তথ্য আছে এবং বেশ কয়টাতে ওইগুলোতে কিন্তু কারখানা ভাড়া দেওয়া হয়েছে অলরেডি এবং এগুলোতে ভাড়া দেওয়া হবে বা ভাড়া দেওয়ার কাজ চলছে এরকম। এবং এটা দেখতে পাচ্ছেন তারা একটা ই লাগাইছে, সতর্ক বার্তা লাগাইছে যে সতর্কতা, তার জমির মালিকেরা শাগ সাগির আহমেদ সুজন, কাজল আহমেদ নূর, জনি, নুরুল ইসলাম, আশরাফ উদ্দিন, আলী হোসেন, মাইকেল বার, এরকম তারা বিভিন্ন তারা লাগাইছে, কিন্তু এটা সম্পূর্ণই ভুয়া। তারা বাউন্ন কাঠার মালিক। যে হোক, এগুলো হচ্ছে সম্পূর্ণই ভুয়া লাগাইয়া তারা দখল করে ফেলেছে। এবং এখানকার স্থানীয় যারা নেতারা আছে তারাও কিন্তু অনেকটাই দায়ী এটার জন্য। এবং এখন কে শক্তিশালী পজিশনে রয়েছে তারা আপনারা এটা ভালোই জানেন। কি বলুন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভরাট করার ভরাট করা হয়েছে এবং নির্মাণ করা হয়েছে এবং এখানে রাবিশ ফালানো হচ্ছে। এটা যে কোনো সময় ভরাট করে তারা ভাড়া দিয়ে দিবে এরকম জানা যাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো, এটাও কিন্তু নতুন নির্মাণ করা হয়েছে, ভাড়া করা হচ্ছে। এবং সীমানা পিলার দেখতে পাচ্ছেন কত ভিতরে এসে নির্মাণ করা হচ্ছে। আবার এখানে নতুন পাকা স্থাপনা নির্মাণ করা হচ্ছে বা সেমি পাকা ঘরও নির্মাণ করা হতে পারে, এরকম কাজ চলছে। তো এটা ছিল এখানকার অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন ভরাট করে এবং সীমানা পিলারটা যদি দেখাই, সীমানা পিলারটার কত ভিতরে এসে স্থাপনাগুলো নির্মাণ করা হচ্ছে। এগুলো সবই নতুন করে নির্মাণ করা হচ্ছে এবং এটাও নির্মাণ করা হবে, যা তথ্য আছে আমাদের কাছে। এটা ভরাট করে, এটা ভরাটের কাজ চলছে, মাটি ফেলা হচ্ছে। যে কোনো সময় এটাগুলো ভরাট সম্পূর্ণ কাজ করে তারা এগুলো ভাড়া দেবে এবং এটা সম্পূর্ণ স্থানীয় নেতাদের ম্যানেজ করেই করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল এখনকার ভিডিও, সরজমিনে ভিডিও। আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন। সকলকে বিদায় জানাচ্ছি। বাই।